আজি বৃহস্পতিবার, এলা বাজে 9:30। আর বন্ধুগিলা, প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার করিয়ে বন্ধনের স্যার বইসে হামার বাড়িত। তো দেখো, আজিও কিন্তু বন্ধনের স্যার চলি আইছে। তো মোটামুটি সগ্গারে আর কি কিস্তি দেওয়া হয়া গেছে, এক দুজন বাকি আছে, ওই জন্য স্যারটা আর কি বসি অপেক্ষা করি ধরছে। আর এই পাশে এই দিদাটাও আইছিল বন্ধনের না কিস্তি দিবার জন্য। তারপরে দেখো পাপ্পাক দেখছে, পাপ্পাক দেখিয়ে না কোলাত নিছে পাপ্পাক। যাই হোক, শুভ সকাল মোর প্রিয় বন্ধুগিলা, আলিপুরদুয়ার জেলা থাকি মুই হিমানি আর মোর ব্লগ চ্যানেলত তোমারলাক সগ্গাকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করং তোমরা সগ্গায় যায় যেটে থাকি মোর ভিডিও দেখি ধরছেন সগ্গায় ভালো আছেন, সুস্থ আছেন। তোমারলার আশীর্বাদ ও ভালোবাসায় হামরাও ভালো আছি। কিস্তি নেওয়া তো হয়া গেছে, তারপর বন্ধনের স্যারটা কিন্তু চলি গেল। আর এলা দেখো বন্ধুগুলা, বন্ধনের বইটা যে ওটা ছিল আর হামার বন্ধনের খাতাটা ছিল আর কি, মানে বইটা ছিল, তো সেইটাই মুই দেখি ধরছিলুং আর মাসিক জিজ্ঞাসা করি ধরছিলুং যে মাসি, হামার কি মানে হামার যে কত করি কিস্তি দেয় মুই কিন্তু সেটা জানুং না। তো আজিকেনা মুইয়ে কিস্তি দিছিলুং, কিন্তু আর কি মানে আজিকেনা সেনি জানিলুং যে হামার এত টাকা করি আর কি সপ্তাহে এত টাকা করি কিস্তি দেয়। তো যাই হোক, মাসিরটা আর কি ভালো করি তাও আর কি শুনি ধরছিলুং, কারণ মাসি জানে। আর এই পাশে মাসির সাথে একনা গল্পও করি ধরছিলুং মুই, দিদি, মাসি আর কি তিনজনে মিলিয়া। তো দেখো, বন্ধনের খাতা আর বন্ধনের বইটা তো মুই ঘরত থুইয়া আসিলুং। এলা যে এই প্লাস্টিকটা আর কি পাড়ি দেওয়া ছিল, এই প্লাস্টিকটাই না এলা আর কি গোছাইয়া আর কি ভাঁজ করিয়া রাখি দিম। আর এই পাশে কিন্তু মাসি আর মুই দুজনে কিন্তু গল্প করতেই আছি। প্রত্যেক সপ্তাহে আর প্রত্যেক মাসে মাসে বন্ধুগিলা এই একটা দিন করিয়ে আর কি চিন্তা থাকে যে এই কিস্তির দিনলা আসলেই না অনেক চিন্তা থাকে যে কিস্তিটা মানে কিস্তির টাকাটা কইরকম করি আর কি জমা করিয়া তারপরে কিস্তিটা দিবার পামো। আর কিস্তিটা দিবার পাইলেই না অনেকটা কিন্তু শান্তি লাগে। তো যাই হোক, মোক তো মা বাবা কিস্তির টাকা দিয়ে বাবা বাবার কাজত চলি গেছে, মা কিন্তু মার কাজত চলি গেছে। মানে বাবা মা দুইজনে আর কি কাও বসি নেই, দুইজনে আর কি কাজ করেছে অনেক দিন থাকিয়ে। তোমরা তো কাজত গেছে। আর এই পাশে কিন্তু রান্না বান্না হয়া গেছে। আর মোর শরীরটা না খুব একটা বেশি ভালো নাই, আর এর জন্য মোর দিদি আজি রান্ধিছে, সকালে ভাত আনদিছে, তরকারি আনদিছে, মানে কবির তরকারি। তো দেখো, এলা না মুই অল্প বাইরে চলি আসলুং। আর বাইরে যে সেদিন যে ফুলকপি কাটি শুকিত দিছিলুং, তো ফুলকপি গিলা না শুকি গেছে। আজি যদি সারাদিন একনা ঘাটাঘাটি করি দেওয়া হয়, তো ফুলকপি গিলা আজিকেনাই শুকি যাবে, আর রোদত দিবার লাগবে না। আর এই পাশে কিন্তু আলুর চেনা, মানে আলুর চেনা বলতে গেলে আলুর পাপড় বানাইবার জন্য আলু ছোট ছোট করি, সরু সরু করি কাটিয়ে না শুকিত দেওয়া হয়েছে। তো এলে না নাড়ানাড়ি একনা করি দিবার লাগে, না হলে না বন্ধুগিলা উপর পাশে শুকি যাবে, ভিতর পাশে না ভেজা ভেজা থাকি যাবে, তো তখন না ওটা নষ্ট হয়ে যাবার ভয় থাকে। তো বন্ধুগিলা অল্প দেখি নেও যে কিরকম করি হামরা আলু কাটি শুকিত দিছি।
সময়টা দেখতে দেখতে না আজি চলি যাবা ধরছে, কোন সময় যে 12টা বাজি গেছে মুই টেরে পাং নাই। তারপরে কি করলুং, তাড়াহুড়ো করিয়ে মার জন্য ভাত তরকারি বাড়ি নিয়ে জল নিয়ে চলি এচুং দোলা মার জন্য আর কি খাবার নিয়া। তো দেখো আসি দেখো যে মা তো মরুচ ছিঁড়া আর কি মরুচ ছিঁড়ি ধরছে। আর আজি আলু তোলার কাজ ছিল বন্ধুগুলা, মা দুদিন থেকে আলু তুলতে তুলতে এমন শরীর ব্যথা হয়ে গেছে, তো আজি আর আলু তুলার কাজত যায় নাই, আজি না এই মরুচ ছিঁড়িবার আইছে। তো দেখো আর আজি এখানে এত পরিমাণে রোদটা, আর মুই রোদত আর কি এরকম করে দোলা আসিয়ে কিন্তু না মোর প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা উঠি গেছে। ওইটাই ভাবি ধরছিলুম যে এত রোদত মা আজি কইরকম করি কাজ করি ধরছে। তো দেখো মায়ের সাথে সাথে এদিকে কিন্তু আরো অনেক লোকে আছে মরুচ বাড়ি কেন। তো মাক কলুং, মা তুই তাড়াতাড়ি খা, বাড়ির দিদি একলাই আছে, পাপ্পাক নিয়ে আছে, তো এই জন্য মুই তাড়াতাড়ি বাড়ি চলি যাইম। তারপর মা যে এলা হাত টাত ধুয়ে না ভাত খাবে। তো দেখো আর মা কিন্তু মোর ভাবছিল যে আরো কয়টা মরুচ ছিঁড়িয়ে তারপরে খাবে। মুই যেহেতু বাড়ি চলি যাইম আর ভাড়া গিলেও নিয়ে যাইম, তো সে আর পরে না অসুবিধা হয় মার ভাড়া নিয়ে প্লাস ঘাস টাস কাটে। তো পরে দেখো মা তো ওই পাশে রোদত বসে খাবা ধরছিল, আর কোনো রকম আর কি ছায়াই ছিল না। তারপরে এটা না আর একটা দিদা দাদু ভাত খাবা ধরছিল, তারপর ইমার এটা আসিয়া মা খাবা ধরছে। আর এই পাশে দেখো বন্ধুগুলা মা যে খাবা ধরছে, পাশে যে টমেটো বাড়িখান আছে, মানে গোটাই টমেটো বাড়িখানত এত এত সুন্দর সুন্দর টমেটোগুলা পাকি পাকি আছে আর কি, তাজা তাজা টমেটো। কিন্তু টমেটো না গাছলা আজি কেনা কাটি দিছে, মনে হচ্ছে এলা টমেটোর যেহেতু দাম নাই তো সেই জন্যে। তো মুই এলা চলি যাইম বাড়ি। তো আসতে আসতে এতটাই শরীরটা হাঁপসে গেছে, এই জন্য না এটা চাংড়াখানত অল্প বসিয়ে রেস্ট করি ধরছিলুম। বাড়ি আসিয়ে বন্ধুগিলা ভাড়া দুইখান আগত মাঞ্জে থুলুং, আর টুকটাক ছিল জামা কাপড় গোছাইবার না, গোছে নিয়ে এলা হচ্ছে ছাগলগিলা ঘাস দিয়ে দিম। তো দেখো ছাগলগিলার জন্য ঘাস তো সবসময় আনাই থাকে ওঠেক না, তো এই কারণে দেখো চাংড়া থেকে ঘাস আনিয়ে না ইমাক দিয়ে দিলুম। বন্ধুগিলা, এলা হচ্ছে বিকাল পড়ি গেছে, মানে বেলা পড়ি যাচ্ছে প্রায়, আর তার কিছুক্ষণ পর তো সন্ধ্যায় হয়ে যাবে। তো দেখো বিকেল টাইমে যে কাজকর্মগিলা থাকে সেই কাজগিলা না এলা মুই করি ধরছুং। তো দেখো বিকেল টাইমে তো একবার করে ঘর টর গিলা ঝাড় দেই, তো ঘর টর ঝাড় দিবার পরে না তারপরে এই যে আইন্দাখান সানটেবার লাগে। তো দেখো আইন্দাখান কিন্তু খুব বেশি একটা হয় নাই নোংরা, কিন্তু তারপরেও না আর কি সানটে ধরছুং, কারণ এই সময়টা আর কি আইন্দা সানটাতে সানটাতে অভ্যেস একটা, আর টুকটাক অল্প স্বল্প আছে তো আর কি নোংরা, তো তাও আর কি মুই সানটে নিবা ধরছুং। আর বাড়ির বাইরাখান যেহেতু সানটে নিকবে, বাড়ির বাইরাখান না খুব নোংরা হয়ে আছে। আর বন্ধুগুলো দেখো এত পরিমাণে ধুলা উড়েছে, মোর না একদম খেয়াল ছিল না, আগত জল ছিটে দিবার লাগিলে হয়, তারপরে কিন্তু এইখানে আর কি সানটে নেগলে হয়, একদমই আর কি খেয়ালই ছিল না। মুই ওরকম করিয়ে সানটা শুরু করে দিছুং, তারপরে আর জল টল দেং নাই। একবার ভাবলুং যে জল আনি ছিটি দিয়ে সানটাং, কিন্তু পরে ভাবলুং থাক, যেহেতু সানটে ধরছুং কে তো এরকম করিয়ে সানটে নাং। তো দেখো এই পাশে ছাগলক তো ঘাস দেওয়া হয়, নিচত ঘাসগুলা পড়ি পড়ি না খুব আর কি কেমন যেন একটা হয়া থাকে, কারণ উমরা আরো ওটে বাথরুমও করে, তো এই জন্যে না মানে কাদো কাদো টাইপের, ভিজা ভিজা টাইপের হয়া থাকে। তো এই জন্যে দেখো মুই কি করলুং, গামলাটাত করিয়া এই যে একখান বোর্ড আছে, বোর্ড দিয়ে না এই নোংরাগিলা তুলি নিবা ধরছুং। আর এই নোংরাগিলা না ঝাড়ু দিয়ে সানটা সানটিও তো নিগা যাবে না। আর এইখানত যে শিলগিলা আছে, শিলগিলার জন্য তো এই জায়গাটা এমনিতেও সানটাইতে অসুবিধাই লাগে। তো যাই হোক দেখো, গামলাত করি সব আর কি নোংরা যা যা ছিল ওটেক না সবলাই না নিয়ে আসিলুং। আজি নিয়ে আসি ওই যে ওটেক না এক জায়গাত যে জাকনগিলা ফেলা হয়, তো ওটেক না ফেলে দিলুং। আর ওটেকার জাকনগিলা কিন্তু সবসময় ওটে থাকে না। ওটে আর কি যখন ওইলা শুকি শুকি যায় তখন ওটা আগুন নাগে দেওয়া হয়, তো তখন আর কি ওইলা আর কি নষ্ট মানে ছাই হয়ে যায় আর কি পুড়িয়া। তো দেখো আর এই পাশে মোর মাসিটা আর কি পাপ্পাক নিছিল, নিয়ে বেড়ে ধরছে, তো উয়াই এটা বাইরাত বেড়ে ধরছে। তো মুই না এই পাশে আর কি গামলাটা তো হাতত ছিল কে, গামলাটা হাতত নিয়ে না এই পাশে পাপ্পার সাথে অল্প গল্প করি কথা কবা ধরছিলুং। মানে পাপ্পাক যখনই দেখোং না তখনই মনটা কয় পাপ্পাক মনে হয় কোলাত নেং, মানে যে অবস্থায় থাকুং না কেন ওইরকম মনে হয়। যেমন এলা দেখো হাতত নোংরা আছে, সানটে ধরছুং, এলা তো আর নিবার পাইম না, তারপরে কিন্তু মনটা কবা ধরছিল যে অল্প কোলাত নেং। আর এই পাশে দেখো পাপ্পাও কিন্তু খুব আসির চাবা ধরছিল মোর এটা না। তো যাই হোক, এই যে জাকনগিলা তো নিগি ফেলে দিয়ে আসিলুং বন্ধুগিলা, কিন্তু সব আর কি টুকটাক আর কি থাকি যায়, তার নোংরা না সানটালে সেলে আর পরিষ্কার হয় না। তো দেখো আর এলা কিন্তু এই জায়গাটা মুই এলা আরো ভালো করি সানটে নিবা ধরছুং। আর ওর থেকে না দেখো, ওর থেকে না কিন্তু মোর মাসি আর কি আর পাপ্পাক কোলাত নিয়ে বেড়ে ধরছে। বন্ধুগিলা, এলা হচ্ছে পাশের বাড়ির দিদাটা আসিয়া পাপ্পাক নিছে। আর হচ্ছে বন্ধুগিলা, পাশ পাশে দেখো ওই পাশে মোর মা কিন্তু ঘাসের ব্যাগ নিয়ে বাড়ি এসি ধরছে। আসলে বন্ধুগুলা, মোর মার আজি মরুত ছিঁড়া খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তারপর বাড়ি এসছে। বাড়ি এসে ঘাস কাটিবার জন্য আর মানে তখন সকালে কাজত যাওয়ার সময় না ঘাসের ব্যাগ কাঁচি নিগিবার মনেই ছিল না, এই জন্য বাড়ি এসেছিল 3টার দিকে, আসিয়া আরো কাঁচি ব্যাগ নিয়ে চলে গেছিল আর কি দোলা। এলা ঘাস কাটিয়ে দেখো আসি ধরছে। আর বন্ধুগুলা, আজি না মার মনটা খুবই খারাপ, তার সাথে সাথে আমারও মনটা খুবই খারাপ। আসলে হঠাৎ করি এই দুপুরে মুই যখন দোলা খাবার যাং তখন আর কি ফোন আসিলে মোর দিদির শ্বশুর বাড়ি থাকিয়া যে দিদি কালিক নাই বাড়ি যাওয়ার নাগবে। আর দিদি যেদিন থেকে এসছে সেদিন থেকে মা তো প্রত্যেক দিন কাজ করি ধরছে, তোমরা তো দেখিরে ধরছেন বন্ধুগুলা যে মা আলু তুলি যাবা ধরছে, মরুত ছিঁড়ি যাবা ধরছে। তো আর কি সেই কারণে পাপ্পার সাথে সেরকম সময়ও কাটের পাচ্ছে না মাও। আর এই জন্য মার মনটা খুবই খারাপ হয়ে গেছে যে মুই ভালো করে নিবারে পালুং না ছাওয়াটাক, তাতেই নাকি বাড়ি চলে যাবে। তো এই কারণে মা কবা ধরছিল যে বাড়ি যাওয়ার এলাই দিম না। আর দিদি কবা ধরছিল যেহেতু যাওয়ার কইছে তো যাওয়ার নাগবে কে। তো এই কারণে না মার মনটা খুবই খারাপ ছিল, তার সাথে সাথে আমারও মনটা খুবই খারাপ ছিল। মনে হবা ধরছিল যদি আর কয়েকটা দিন থাকিলে হয় পাপ্পা দিদি তাহলে বেশি ভালো লাগলে হয়। আর ইমলা চলে গেলে না বাড়ি যদি কালে চলে যায় বাড়িটা খুবই ফাঁকা ফাঁকা নাগবে আর সব্বাকে না খুব খারাপ নাগবে। আর হামার পাড়ার প্রতিবেশী সগ্গায় মোর পাপ্পাক দিদিক এত ভালোবাসে যে উমরা না সবসময় মোর দিদির পাপ্পা যদি বাড়িত না থাকে কেমন আছে নাই সগ্গায় কিন্তু জিজ্ঞাসা করে। আর এই পাশে দেখো মোর পাপ্পাক দেখো কত সুন্দর করে উয়াই উয়ার বম্মার কোলাত আছে। আর এই পাশে মুই যেহেতু ভিডিও করি ধরছিলুং, উয়া না সবসময় মোবাইলটাত নজর, উয়াই সবসময় মোবাইলটা হাতত নিয়ে খালি মুখত ডুগিবার চান দেয়, এইরকম আর কি অবস্থা।
তো দেখো বন্ধুগিলা, মুই হাত বাড়াছুং আর ওই কিন্তু খুব এই পাশে দেখি ধরছিল। আর বন্ধুগিলা, তোমরা একবার মোর মার মুখের ভিতরটা অবশ্যই দেখিছেন, অল্প রাগ রাগও হাসিরও ধরছিল। আসলে বন্ধুগিলা, একটা দিদার উপর না মোর মা খুব রাগ হইছে। দিদাটা নাকি আজিক না কি কইছে মাক, ওইটার জন্যই আর কি এই দিদাক আসিয়া কবা ধরছিল আর কি। তো এই জন্য মা অল্প আর কি রাগ রাগ হইছিল। তো যাই হোক, সন্ধ্যা প্রায়, তো এদিক না মা যে ঘাস কাটি এলেক, মা তো এলা গাও ধুবে, তো মোক কইলেক যে মুই গাও ধং, তুই এই ঘাসগিলা ছাগলক দিয়ে দে। তো এই জন্য দেখো মুই বাইরাত কিছু দিয়ে আসলুং আর কি, মানে বাইরাত কি একটা গামলা খুঁজিবে গেলুং, গামলা পালুং না। তারপরে হচ্ছে এই পাশে এলাতে ঘাস দিয়ে অর্ধেক ঘাস না যে ভ্যানের উপর রাখি দিলুং। আর উমাক গামলাত দিছুং ঘাস, ওইলা না খাইয়া না কুট্টুস খালি ব্যাগেরলাই দেখি খাবার চাবা ধরছিল। তো যাই হোক বন্ধুগুলা, সন্ধ্যা পার হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। এলা হচ্ছে মা বসি গেছে এই মরুচ আর টমেটোর ব্যাগটা নিয়ে। আসলে বন্ধুগিলা, মুই যখন মাক খাবার দিবার জন্য গেলুং দোলা, তো ওই টমেটো বাড়িখান যে দেখলেন যে মা যেটা খাওয়ার বসছিল, গাছগুলা কাটি দিছে। মুই কি করছুং, মা যেই বাল্টিংত করিয়া মরুচ ছিঁড়ি ধরছিল, ওই বাল্টিং দিয়ে প্রায় আধা বাল্টিং টমেটো ছিঁড়িয়া থুইয়া আসছিলুং। মা ওই টমেটো গিলা যখন টমেটো গিলা না নিয়ে বাড়ি এসেছিল হচ্ছে, যখন বাড়ি এসেছে 3টার দিকে তখন নিয়ে এসেছিল। আর তার সাথে সাথে বন্ধুগুলা, আজি যার মরুচ ছিঁড়ছে উমাটে থাকি না 5 কেজি মরুচ কিনি নিছে, আর তার সাথে সাথে কিছু ফ্রিও নিয়ে এসেছে, মানে 7-8 কেজির মতো এই যে মরুচ ধরি এসেছে মা। আসলে এই পাকা মরুচগুলো আনছে, তার সাথে সাথে এটে কিছু কাঁচা মরুচও আছে, তো ওই কাঁচা মরুচগুলো মা আর মুই না বেছে বেছে নিবা ধরছি, আর পাকা মরুচগুলো আলাদা করি রাখি দিবা ধরছিল। আর দিদি যেহেতু কালিক না বাড়ি যাবে, এই জন্য এই যে এই ব্যাগটার যে মরুচগুলো রাখি দিবা ধরছি, এল্লা হচ্ছে কালি দিদি বাড়ি যাবে, দিদির জন্য রাখি দিবা ধরছি, দিদি বাড়ি নিয়ে যাবে ওই জন্যে। আর কিছু দিদির জন্য দিবা ধরছি, আর কিছু হামার জন্য রাখি দিমু। আর এটা যেহেতু অনেকগিলা মরুচ আছে, তো এলে যদি শুকি রাখি দেই বন্ধুগিলা, কারণ মাছ মশং রান্ধিলে না শুকান মরুচ তো লাগেই, আর হামরা তো গুঁড়া মরুচ এগুলা কিন্তু খাই না আর কি। হামরা যা খাই শুকান মরুচ, পাকা মরুচ বাটিয়ে তরকারিত যা দেয় কাঁচা মরুচ এল্লে। সেই জন্যে এই সময়টা যেহেতু মরুচ আছে হামার দোলাত, তো এই কারণে এরকম করি মরুচ আনিয়ে কিন্তু হামরা শুকি শুকি রাখি দেই। আর এমনি তো বর্ষার সময় তো মরুচের আর কি সমস্যা হয় খুব বন্ধুগুলা, কারণ সেই সময়টা মরুচের দাম খুবই হয় আর কিনতেও এখন অসুবিধা হয়ে যায় তখন। তো যাই হোক, দেখো বন্ধুগুলা, এলা হচ্ছে মুই চা বানিয়ে নিছুং, আর এটা হচ্ছে তিনটা কাপত চা ঢালি নিবা ধরছুং মোর জন্যে, বম্মার জন্যে, আর হচ্ছে মোর দিদির জন্যে। আর হচ্ছে মোর দাদু, তারপরে দিদা, উমাক কিন্তু চা দিয়ে দিছুং, উমাক দেওয়ার পরে এটা না হামার জন্যে ঢালি নিবা ধরছুং। তারপর এটা না দেখো বম্মা আর মুই বসে গেছি চা নিয়ে, আর এপাশে দিদিক কিন্তু চা দিয়ে দিছুং। তারপর এই যে বন্ধুগিলা, মা যে আজি যার মরুচ ছিঁড়ি গেছে, উমার না আর কি আজি টিফিন খাওয়াইছে, বিস্কুট খাওয়াইছে। তো আসলে আর মুই যেহেতু যে কয়দিন উমার মরুচ ছিঁড়ছিলুং, তো এই কারণে না জানে যে মার দুইটা বেটি বর্তমানে বাড়িত আছে, তো এই কারণে না হামার জন্য দুই প্যাকেট বিস্কুট দিছিল। যাই হোক বন্ধুগিলা, বিস্কুটের প্যাকেটটা তো ছিঁড়িয়া দিদিক বিস্কুট দিলুং, ভাইওক দিলুং, তারপর বম্মা তো মুড়ি দিয়ে খাবা ধরছে, বম্মা বিস্কুট খাবে না।
এই পাশে মুইও কিন্তু খাবা ধরছিলুং বিস্কিট দিয়া চা, আর মোক না এরকম বিস্কুট চা ভিজি ভিজি খাইতে খুব ভালো লাগে। তারপর এই পাশে পাশের বাড়ি একটা মাসি এসছিল, আর মাসিটাক কইলুং না বিস্কিট খা, কিন্তু মাসি কইল যে একান খাইম, এই জন্য ওই একান নিলেক। আর এই পাশে বম্মাক দেখো বন্ধুগুলা, বম্মা কিন্তু মুড়ি দিয়ে চা খাওয়া ধরছে। আর জানেন তো টিফিন বাটিটা দিয়ে না এক বাটি মুড়ি নিছে, জানে কে বলে অতলা মুড়ি খাওয়ার পাইম না, তারপরে অতলা খানেক বেশি বেশি করি মুড়ি নিছে। আর অল্প খেয়ে দেখো মুড়ি মোক দিয়ে দিল। মুই যেহেতু বিস্কিট খাসুং তো মুই কইলুং বম্মা মুই খাইম না, তো কইলেক যে ওই চাইরটা মুড়ি খায়া নে, কিচ্ছু হবে না। তো এই জন্য দেখো এই মুড়িগিলা দিয়ে লাস্টে কিন্তু এই মুড়ি দিয়েও আর কি চা খাবা ধরছিলুং। তো বন্ধুগিলা, আজকে ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কিন্তু তোমরা কমেন্টত জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করি দিয়ে মোর পাশত থাকিবেন। আর যাই যাই নতুন বন্ধু হইয়া মোর আজি চ্যানেলত আসিছেন, মানে মোর পরিবারত, তো সগ্গাকে অনুরোধ থাকিল মোর পাশত থাকার। তো বন্ধুগুলা চলো, তোমরা সগ্গায় ভালো থাকেন, সুস্থ থাকেন। আজিকার মতো টাটা, পরের দিন দেখা হবা ধরছে।
এত গরম তাও গা ধুচ্ছে না।